খবর শুনছেন কলকাতা পত্রিকা চ্যানেল থেকে। আজ কুড়ি তারিখ শুক্রবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। সুকান্তকে লক্ষ্য করে জুতো উঠল চোর চোর স্লোগান। একশো দিনের কাজের বকেয়া টাকা চেয়ে চোর স্লোগান। বালি তুলতে নেমে বিপত্তি, জল থই থই দামোদরের জলে আটকে পনেরোটি লরি। ফের জল ছেড়েছে ডিভিসি, প্লাবিত বরাকর নদী সংলগ্ন এলাকা, বহু পরিবারকে সরাচ্ছে প্রশাসন। অনুব্রত তদন্তে সহযোগিতা করছেন, গ্রেপ্তারের প্রয়োজন নেই, জাতীয় মহিলা কমিশনারকে রিপোর্ট পুলিশের। চৌষট্টি কোটি ডলার ঋণ পাচ্ছে বাংলাদেশ, কারা দিচ্ছে বিপুল টাকা? শিলিগুড়িতে এটিএম লুট, খোয়া গেল নগদ সাড়ে দশ লক্ষ। একশো দিনের কাজের প্রকল্পের পাশাপাশি আরও এক প্রকল্প চলবে, ঘোষণা শুভেন্দুর। ভোটের দিনেই কাদায় ফেঁসে গেল তৃণমূল প্রার্থীর গাড়ি, শেষ পর্যন্ত গামছা বেঁধে টেনে তুলল স্থানীয়রা। দেশের নাগরিকদের সুরক্ষা সবচেয়ে আগে, ইসরায়েল থেকে ভারতীয়দের ফিরিয়ে আনতে অপারেশন সিন্ধু শুরু করল ভারত। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। বজবজে আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে গিয়ে বিক্ষোভের মুখে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। একশো দিনের কাজের টাকা কেন মিটিয়ে দেওয়া হচ্ছে না, সেই দাবিতে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়রা। শুধু তাই নয়, বিজেপি রাজ্য সভাপতিকে চোর চোর বলে জুতো ছোড়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার এই বিক্ষোভের ঘটনায় শাসক দলকেও পাল্টা চোর স্লোগান দেন সুকান্ত মজুমদার। এরপরেই তার উদ্দেশ্যে জুতো ছোড়া হয়। বিজেপি রাজ্য সভাপতি স্থানীয়দের ভিড়ের মধ্যে দিয়ে নিরাপত্তা রক্ষীদের ঢালে নিজেকে আড়াল করে হাঁটতে হাঁটতে নিজের গাড়িতে ওঠেন। যেতে যেতে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে চাই, এটাকে গণতন্ত্র বলে কিনা। তিনি আরও বলেন, ওনাকে অনুরোধ করব এই ভিডিওটা একবার দেখে নিতে। যেভাবে গণতন্ত্রকে আজকে রাস্তার মধ্যে নগ্ন করে দেওয়া হলো, ধর্ষণ করা হলো, সেটা ভাবা যায় না। এই পরিস্থিতি তৈরি করে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর তার ভাইপো এবং জাহাঙ্গীর খান। সুকান্ত আরও বলেন, এই কাজের জন্য জেহাদিদের নিয়ে আসা হয়েছে, এখানকার লোক নয়, বাংলাদেশের লোক রয়েছে, বাংলাদেশ থেকে এসে সব করছে। মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে পাকিস্তান বানিয়ে ছেড়ে দিয়েছে। এ ব্যাপারে রাজ্যের বাণিজ্য মন্ত্রী তথা তৃণমূল নেত্রী শশী পাঁজা বলে, বিজেপির সভাপতি নাকি শিক্ষক? আজকে বজবজে যখন মহিলারা তাকে ঘিরে ধরেন, বাংলার বঞ্চনা সম্পর্কে বলছিলেন, তখন সুকান্ত বাবু মহিলাদের বললেন জেহাদি। ভাবুন তো, প্রতিনিয়ত এই অপমান করে যাচ্ছে বিজেপি।
কদিন আগেও শাখা সিঁদুর নিয়ে মন্তব্য করা হয়েছিল। কখনো বলেন মন্ত্রীদের জুতোর তলায় রাখেন। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সারা ভারতের মহিলা মুখ্যমন্ত্রীদের একজন তিনি। তাকে বিজেপির শ্রেষ্ঠ নেতা, যিনি বিশ্বগুরু, তিনি দিদিকে অপমান করে যাচ্ছে। পুরো বিজেপির নেতা পার্টি প্রত্যেকেই বাংলার নারীকে অপমান করে যাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করি। জলাধার থেকে জল ছাড়ার খবর থাকা সত্ত্বেও লাগাম পড়েনি দামোদর থেকে বালি তোলায়, আর তারই মাসুল গুনতে হলো একাধিক বালি বোঝাই লরিকে। এদিন বালি তুলতে নেমে দামোদরের জলে ডুবে বিকল হলো প্রায় পনেরোটি বালি বোঝাই লরি। এই ঘটনায় বৃহস্পতিবার তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পূর্ব বর্ধমানের গলসির গোহগ্রাম এলাকায়। জোর তৎপরতায় লরিগুলিকে উদ্ধারের কাজ শুরু হয়েছে। দুর্গাপুর ব্যারেজ থেকে দুদিন ধরে লাগাতার জল ছাড়া হচ্ছে। জলাধার থেকে যে জল ছাড়া হবে তা ডিভিসি এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আগাম ঘোষণা করা হয়েছিল। সেই মতো মাইথন এবং পাঞ্চেত থেকে বুধবার চল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়। তারই মধ্যে নিম্ন দামোদর অববাহিকায় দুদিন ধরে বৃষ্টিপাতও হয়ে চলেছে, যে কারণে বৃহস্পতিবার সকালে হঠাৎই গোহগ্রাম পঞ্চায়েতের সন্ধ্যা বালিঘাটে জলের পরিমাণ বেড়ে যায়, আর তাতেই ঘটে যায় বিপত্তি। কারণ সে সময় সেখানে বালি তুলতে নেমেছিল প্রায় পনেরোটি লরি। ঘটনা প্রসঙ্গে গ্রহগ্রাম এলাকার স্থানীয় বাসিন্দা বাবলু শেখ এবং কালীপদ ঘোষ এদিন জানান, পনেরোটি বালি বোঝাই লরি দামোদর নদের জলে আটকে পড়ে। তার উপর বৃহস্পতিবার বেলা বাড়তে নদীর জল হু হু করে বাড়তে শুরু হয়। বিপদ বুঝে লরিগুলিকে নদী থেকে তোলার জন্য তৎপর হয়ে ওঠে চালকরা, কিন্তু সামনের দিকে থাকা দুটো লরি বিকল হয়ে যাওয়ায় লরিগুলি নদী থেকে পাড়ে তোলা আর সম্ভব হয়ে ওঠে না। এরপর জেসিবি মেশিন দিয়ে বিকল হওয়া দুটি লরিকে জল থেকে তোলার চেষ্টা করা হলেও তাতে লাভের লাভ কিছুই হয় না। নদীর জল না কমা পর্যন্ত লরিগুলিকে দামোদর থেকে তোলা বেশ চাপের বলেই মনে করছেন স্থানীয় বাসিন্দারা। বুধবারের পর বৃহস্পতিবার ফের জল ছাড়ল ডিভিসি। এদিকে টানা তিন দিন বৃষ্টি, তার জেরে জলমগ্ন আসানসোলের বিভিন্ন এলাকা, প্লাবিত বরাকর নদ সংলগ্ন বিভিন্ন এলাকা, শহর সংলগ্ন বিভিন্ন এলাকায় নদের জল ঢুকেছে। বরাকর ঘাট সংলগ্ন ঝনপুরা, কবরস্থান মহল্লা, বরাকর ফাঁড়ি রোড সহ একাধিক এলাকায় গৃহস্থ বাড়িতে হঠাৎই জল ঢুকে পড়ে বলে খবর। বহু পরিবারকে সরানোর কাজ শুরু হয়েছে। পাশাপাশি দিলদার নগর, রামবন্ধু তালাও, হটন রোড এলাকা সহ বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। রাস্তাঘাট থেকে একাধিক দোকানেও জল ঢুকে পড়েছে। চরম সমস্যা এলাকার মানুষজন। জানা গিয়েছে, গত চব্বিশ ঘন্টায় মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে মোট সাঁইত্রিশ হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু হয়। মাইথন থেকে কুড়ি হাজার কিউসেক এবং পাঞ্চেত থেকে সতেরো হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু করে ডিভিসি। তার জেরে বিভিন্ন এলাকা জলে ডুবেছে। এদিকে টানা বৃষ্টির জেরে বৃহস্পতিবার দেওয়াল চাপা পড়ে এক ব্যক্তির মৃত্যু ঘটেছে। মৃতের নাম উমাপদ মণ্ডল, বয়স সাতষট্টি বছর। পুরনো কাঁচা বাড়ির দেওয়াল ভেঙে পড়ে বাড়ির ভিতরেই ছিলেন ওই ব্যক্তি।
দেওয়াল চাপা পড়া উমাপদ মণ্ডলকে তড়িঘড়ি জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। ঘটনাটি ঘটেছে আসানসোল পুর নিগমের তিন নম্বর ওয়ার্ডের জামুরিয়া বাগশিমুলিয়ায়। রাজ্যে একশো দিনের কাজের প্রকল্প ফের চালু নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে সন্তোষ প্রকাশ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার বিধানসভায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি দাবি করেন, বুধবারের রায়ে কেন্দ্রীয় সরকারকে একশো দিনের প্রকল্প পরিচালনার সমস্ত ক্ষমতা দিয়েছে আদালত। একই সঙ্গে তিনি জানান, একশো দিনের কাজের প্রকল্পের সমান্তরালভাবে চোর ধরো চোর ভরো প্রকল্প চলবে রাজ্যে, দুর্নীতি হতে দেবে না বিজেপি। এদিন শুভেন্দুবাবু বলেন, আমরা প্রকল্পের পক্ষে আর চুরির বিপক্ষে। চোর ধরো জেল ভরো প্রকল্প চলবে, চুরি করতে দেওয়া যাবে না। কোর্টের নির্দেশে তা পরিষ্কার কেন্দ্রীয় সরকারের হাতে পুরো ক্ষমতা দিয়ে দিয়েছে। ভুয়ো এবং প্রকৃত উপভোক্তাকে আলাদা করতে বলেছে, প্রকৃত উপভোক্তাদের কাজ দেওয়ার কথা বলেছে। আমরা তো প্রকৃত উপভোক্তাদের পক্ষে। আদালত বলছে জব কার্ড হোল্ডারদের কাছে কেন্দ্র সরকারি টাকা পাঠাতে পারবে, রাজ্যের সহমতি ছাড়াই সরাসরি নজরদারি করতে পারবে কেন্দ্রীয় সরকার। আমরা তো প্রকল্পের পক্ষে, চুরির বিরুদ্ধে। আর হাইকোর্টের অর্ডার হয়েছে চুরি আটকাও, টাকা নাও, কাজ করো। বুধবার এক রায়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ নির্দেশ দেয়, রাজ্যে বন্ধ থাকা একশো দিনের কাজের প্রকল্প ফের চালু করতে হবে কেন্দ্রকে। দুর্নীতির অভিযোগ উঠলেও এভাবে কোনো প্রকল্প একটি রাজ্যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা যায় না বলে মন্তব্য করেন বিচারপতিরা। তবে আদালতেও জানায় যে দুর্নীতি রুখতে রাজ্যের উপর যে কোনো শর্ত চাপাতে পারবে কেন্দ্র, এমনকি জব কার্ড হোল্ডারদের টাকা সরাসরি পৌঁছে দিতে পারবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। একই সঙ্গে রাজ্যে একশো দিনের কাজে দুর্নীতির সমস্ত তদন্ত জারি থাকবে বলে জানিয়েছে আদালত। জ্বালানি ক্ষেত্রে নিরাপত্তা বৃদ্ধি তথা বায়ু দূষণ রোধের জন্য বাংলাদেশকে প্রায় পাঁচ দশমিক আট হাজার কোটি টাকার ঋণ দিতে চলেছে বিশ্বব্যাংক। বিশ্বব্যাংকের তরফে বৃহস্পতিবার এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে যে এই দুটি খাতে উন্নয়নের জন্য বাংলাদেশকে চৌষট্টি কোটি ডলারের ঋণ দিচ্ছে তারা। বাংলাদেশের বাজার দর অনুযায়ী যার পরিমাণ সাত হাজার আটশো কোটি টাকা। সূত্রের খবর, দূষণ রোধের মাধ্যমে বাতাসের মান উন্নয়ন এবং জ্বালানির খাতে নিরাপত্তা বৃদ্ধির লক্ষ্যেই এই ঋণ মঞ্জুর করা হয়েছে। জানা গিয়েছে, বাতাসের মান উন্নয়নের খাতে বাংলাদেশ পাবে উনত্রিশ কোটি ডলার এবং জ্বালানি নিরাপত্তার দরুন তাদের দেওয়া হবে পঁয়ত্রিশ কোটি ডলার। প্রসঙ্গত, বিশ্বব্যাংক বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই সার্বিক উন্নয়নের লক্ষ্যে তাদের সাহায্য করে আসছে। এখনো পর্যন্ত বাংলাদেশকে প্রায় চার হাজার পাঁচশো কোটি ডলারের সাহায্য করেছে তারা। এ বিষয়ে বিশ্ব ব্যাংকের ঢাকা দপ্তরের অন্তর্বর্তীকালীন কান্ট্রি ডিরেক্টর গেল মার্টিন বলে, বাংলাদেশের জন্য জ্বালানি নিরাপত্তা এবং বাতাসের মান উন্নয়নের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং অর্থনৈতিক অগ্রাধিকার হিসেবেও গণ্য। গ্যাস সরবরাহের প্রতিকূলতাগুলি চিহ্নিত করে এবং বায়ু দূষণের মূল কারণগুলি চিহ্নিত করে এই দুটি প্রকল্প শুরু করা হয়েছে। এর ফলে দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে, কর্মসংস্থানও বৃদ্ধি পাবে।
অডিও ক্লিপ ভাইরাল কাণ্ডের তদন্তে সম্পূর্ণ সহযোগিতা করছেন অনুব্রত মণ্ডল। জাতীয় মহিলা কমিশনকে দেওয়া দ্বিতীয় অ্যাকশন টেকিং রিপোর্টে এমনটাই জানিয়েছে বীরভূম জেলা পুলিশ। তাই অনুব্রতকে এখনই হেফাজতে নেওয়ার প্রয়োজন নেই বলে দাবি করা হয়েছে রিপোর্টে। পাশাপাশি অভিযোগকারী আইসির দুটি ফোন বাজেয়াপ্ত করা হয়েছে পরীক্ষার জন্য। সেই রিপোর্ট খতিয়ে দেখে অভিযুক্তের ফোন বাজেয়াপ্ত করা হবে কিনা তা বিবেচনা করা হবে। প্রসঙ্গত, আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং তার মা এবং স্ত্রীকে ধর্ষণের হুমকি দেওয়ার অডিও ক্লিপ ভাইরাল কাণ্ডে তিরিশে মে অনুব্রত মণ্ডলকে থানায় তলব করেছিল পুলিশ। উনত্রিশে মে দায়ের হয় এফআইআর, কিন্তু অসুস্থতার কারণ দেখিয়ে বোলপুর থানায় পাঁচই জুন হাজিরা দেন অনুব্রত। এদিকে রিপোর্ট নিয়ে তীব্র সমালোচনা করছে বিরোধীরা। তাদের মতে রাজ্য পুলিশের দুরবস্থা ফাঁস হয়ে গিয়েছে। রাতের অন্ধকারে শিলিগুড়িতে এটিএম লুট। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম থেকে খোয়া গেল সাড়ে দশ লক্ষ টাকা। এটিএম এর উল্টো দিকের বাড়িতে থাকা এক ব্যক্তি গোটা ঘটনাটির ভিডিও করে, যা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনাটি ঘটেছে বুধবার রাত দুটো থেকে তিনটের মধ্যে। একটি সাদা গাড়িতে মুখ ঢেকে চার পাঁচজন দুষ্কৃতী ঘটনাস্থলে আসে। এলাকার এক বাসিন্দা জানিয়েছে, তার বাড়ির বিপরীতেই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএমটি। মাঝরাতে সেখানে দুষ্কৃতীরা ঢোকে। তার মেয়ে ঘটনাটি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে একশো নম্বরে ফোন করার চেষ্টা করে, কিন্তু পুলিশের সঙ্গে যোগাযোগ সম্ভব হয়নি। এরপর তিনি বাবাকে সব জানান। ঘরের ব্যালকনি থেকে ওই ব্যক্তি দেখেন দুষ্কৃতীরা এটিএম থেকে বেরিয়ে আসে এবং সেটিতে আগুন লাগিয়ে দেয়। তিনি বৃষ্টিকে উপেক্ষা করে গাড়ির একটি অংশ এবং ঘটনাস্থলের ভিডিও তুলে রাখে, যা পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় প্রধাননগর থানার বিশাল পুলিশ বাহিনী এবং দমকল বিভাগের কর্মীরা। দ্রুত আগুন নেভানো হয় এবং পুলিশ প্রাথমিক তদন্তে এটিএম লুটের বিষয়টি নিশ্চিত করে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে, তদন্তে নেমেছে পুলিশ। দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলার প্রতিটি থানায় সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই ব্যাংকের উচ্চপদস্থ আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছেছে। পরে সকালে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ বর্মনও ঘটনাস্থলে পৌঁছন। প্রশাসনের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দেন। বঙ্গে পা রেখেছে বর্ষা, সঙ্গে দস্যুর নিম্নচাপ। তার জেরে বিগত কয়েকদিন ধরেই প্রবল বৃষ্টি জেলায় জেলায়। বৃষ্টির মাঝেই উপনির্বাচন হয়ে গেল নদিয়ার কালীগঞ্জে। আর ভোটের মাঝে এক ব্যতিক্রমী ঘটনার সাক্ষী থাকল ছোট চাঁদঘরের দিঘিপাড়া এলাকা। সকাল থেকে ভোট পরিদর্শনে নানান এলাকায় ঘুরছেন তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। গিয়েছিলেন দিঘিপাড়ায় চৌষট্টি নম্বর বুথে, কিন্তু কে জানত সেখানে বেকায়দায় পড়তে হবে তাকে। জল কাদায় আটকে গেল প্রার্থীর গাড়ি। শেষ পর্যন্ত টেনে তুলতে হাত লাগালেন স্থানীয় বাসিন্দারাই। প্রার্থীর সঙ্গে থাকা নিরাপত্তারক্ষীরা এবং দলের কর্মীরা প্রথমে গাড়িটি কাদা থেকে টেনে তোলার চেষ্টা করে।
বেশ কিছুক্ষণ টানাটানি করলেও লাভের লাভ কিছুই হয়নি। তখনই এগিয়ে আসেন স্থানীয় বাসিন্দারা। গাড়িতে গামছা বেঁধে তা টেনে তুলতে শুরু করে। প্রায় দশ থেকে পনেরো মিনিটের চেষ্টায় শেষ পর্যন্ত উদ্ধার করা যায় গাড়িটিকে। তারপর জল দিয়ে ধুয়ে নেওয়া হয় গাড়ির চাকা এবং বডির নিচের অংশ। স্বাভাবিকভাবে এই ঘটনায় প্রশ্ন উঠছে এলাকায় রাস্তাঘাটের মান নিয়ে। ইরানের পর ভারত বৃহস্পতিবার ইসরায়েল থেকে ভারতীয় নাগরিকদের ফিরিয়ে আনতে অপারেশন সিন্ধু শুরু করেছে। একটি বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে, যেসব ভারতীয় নাগরিক দেশে ফিরতে চান তাদের ইসরায়েল থেকে স্থলপথে বার করে আনা হবে, তারপরে বিমানের মাধ্যমে ভারতে ফেরত পাঠানো হবে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, ইসরায়েল এবং ইরানের মধ্যে সংঘাতের বর্তমান পরিস্থিতির উপর নজর রেখে ভারত সরকার যে সকল ভারতীয় নাগরিক দেশে ফিরতে চান তাদের ফিরিয়ে আনবে। ইসরায়েল থেকে ভারতে তাদের স্থল সীমান্ত দিয়ে নিয়ে এসে বিমানের মাধ্যমে ভারতে ফেরানো হবে। তেল আবিবে অবস্থিত ভারতীয় দূতাবাস গোটা অপারেশনটির দেখাশোনা করবে। ইসরায়েল বসবাসকারী সকল ভারতীয় নাগরিকদের দূতাবাসে নাম নথিভুক্ত করার আহ্বান জানিয়েছে বিদেশ মন্ত্রক। বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল বসবাসকারী ভারতীয় নাগরিকদের সতর্ক থাকতে এবং কর্তৃপক্ষ এবং হোম ফ্রন্ট কমান্ড কর্তৃক জারি করা সুরক্ষা প্রোটোকল কঠোরভাবে মেনে চলার আহ্বান জানানো হয়েছে। বুধবার বিদেশ মন্ত্রক জানিয়েছিল, ইরানে আটকে থাকা ভারতীয় নাগরিকদের সুরক্ষিতভাবে সরিয়ে আনতে অপারেশন সিন্ধু শুরু করা হয়েছে। বিদেশ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, ভারতীয় দূতাবাস উত্তর ইরান থেকে মোট একশো দশ জন ভারতীয় ছাত্রকে সরিয়ে আনা হয়েছে। খবর আজকের মতন এই পর্যন্তই। ধন্যবাদ।